গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত।
কি রান্না হচ্ছে মা?
ছোলার ডাল, তারপরে হচ্ছে পনির, তারপরে হচ্ছে শাক ভাজা, পাট শাক ভাজা, আর খাবার সময় আর একটা ধোকার ডালনা।
এই যে ডাল, আর এখানে ধোকার ডালনা পিঙ্কি দিয়ে দিয়েছে আমার ননাস। এখানে ওল বাটা আছে, এখানে ফল কাটা আছে, খেজুর বাদাম তো ফাঁকে ফাঁকে খাওয়া হয়। দেখি ধোকাটা কেমন হয়েছে একটু খেয়ে। হুম, টেস্টি। দিদি বানিয়েছে আর কি, ডাল ব্যাটে
হ্যাঁ, ছোলার ডাল তো।
না রেডিমেডও তো পাওয়া যায়।
হ্যাঁ, না,
ভালো হয়েছে, অনেকদিন পরে।
হয়নি।
হুম, ভালো হয়েছে খেতে। চাটা নিয়েছে কেন? ছি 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 ছি, এগুলো কি করেছো? এ বাবা, পেপার টেপার ফেলে কি করেছো এগুলো? হ্যাঁ, আমি বকবে তো। হুম, জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি না, কেন নোংরা করছো? চলো চান করাবো। হুম, চলো। এ বাবা, সব ফেলে দিচ্ছে রে। করে না, করে না। কি করবে তুমি? কি করবে? হুম হুম, সব নষ্ট হয়ে যাবে। সারাদিন দুষ্টুমি করবে, জামা কাপড় সব ফেলে দেবে। কেন ফেলো বলো তো এত? এই যে, এই যে সব, এই দেখেছো, দেখেছো কাণ্ড, দেখেছো কাণ্ড? চলো নেমে নেমে যাও, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো। বল দিয়ে খেলো তো। এই যে বল কার এটা? এই বলটা কার গো? এই বলটা কার শ্রিয়া? ও, এটা হচ্ছে তার পার্সোনাল জায়গা। এইখানে ও যত জিনিসপত্র আছে এখানে এনে রাখে। যা জিনিসপত্র আনে সব আমাদেরই বেশিরভাগ জিনিসপত্র হয়, তার জন্য সবই বের করতে হয় আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন, আমাদের ফোন, গার্ডার, টিপ, সমস্ত কিছু এনে ও এখানে রেখে দেবে।
ভিডিও হচ্ছে, ভিডিও। একটু নাচো তো, একটু নাচো তো শ্রেয়া। জামাল জামাল রে জামালু জামাল কদু, নাচো তো শ্রেয়া জামাল কদু। তালিয়া তালিয়া, জামাল জামাল রে জামালু জামাল কদু। আ আ আ দা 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 দা, না না না, নিতে হবে না, আমি দেখছি তো, আমি আমি একটা কাজ করছি, আমি একটা কাজ করছি তো তোমাকে। এই যে সে টিভি দেখছে এখানে বসে বসে। শ্রেয়া কি করছো বাবা? কোকোমেলন দেখছো বাবা? বাবা মামাম বাবা মা, ও তোমাকে দেখা যাচ্ছে না তো। এই যে তুমি, দেখি তুমি একটু বসো। কি? হ্যালো বন্ধুরা, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে। তো আমি একটু পুরোনো ছবিগুলো দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে প্রচুর প্রচুর পুরোনো ছবি অ্যালবাম আছে, তো সবটা হয়তো দেখাতে পারবো না, তো আজকে তোমাদের সাথে কিছু অন্তত শেয়ার করব। তাহলে চলো দেখা যাক। এটা কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা আমার বরমশাই, একদম ছোট্ট মোট্ট বরমশাই হামাগুড়ি দিচ্ছে। প্রচুর পুরনো একটা ছবি। এটা কে বলুন তো? এটা আমার শাশুড়ি মা, আমার ননাস, আর এই সাইডে রয়েছে আমার বরমশাই। এটা আমি ঠিক চিনতে পারলাম না, যাই হোক, এটা সম্ভবত বাড়ির ছাদে তোলা প্রচুর পুরনো একটা ছবি। এটা কে বলুন তো? হ্যাঁ, এটা আমার শ্বশুর আর এটা আমার শাশুড়ি মা। তারা পুরীতে ঘুরতে ঘুরতে গিয়ে গিয়েছিলেন, তখনকার ছবি। আমার মেয়ে পাশ থেকে নিয়ে নিচ্ছে ছবি দুটো। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখি এই যে শাশুড়ি মায়ের পুরোনো একটা ছবি। এই যে এটা আমার ননাস, ননাস তার ভাইকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে বাড়ির ছাদে। এটা আমার বরমশাই, ছবিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে প্রায়। এটা কাকুর বিয়ের ছবি, আমার শাশুড়ি মা, এই যে কাকু বিয়ে করতে যাচ্ছেন, তাদের বিয়ের কিছু ছবি। এই যে বিয়ের পরেকার ছবি, প্রচুর পুরনো ছবি। যে আমার শাশুড়ি মা, এই যে ভাই বোনের ছবি, সাজুগুজু করেছে। আমার ননাসের একটা ছবি, প্রথম স্কুলে যাচ্ছে। এটা আমার বরের স্কুলের পিকনিক। ওই যে বরমশাই বসে আছেন লাল টি শার্ট পরে। এটা তাদের পুরী ঘুরতে যাওয়ার একটা ছবি। এই যে তাদের একটা পুরনো ছবি। বরমশাইকে গামলায় বসিয়ে রেখেছে, চান করাচ্ছে। এই দুই ভাই বোন, দুই ভাই বোন। আজকে তোমাদের সাথে একটু অন্যরকম একটু ভিডিও শেয়ার করলাম, তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যত পারবেন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।